এক ছিল ছোট্ট এক গ্রাম, নাম সবুজপুর। সেখানে থাকত এক খুশিমুখ ছেলে, নাম তার রকি। রকির বাবা মা নেই, সে একা একটা ছোট খামারে থাকে। তার প্রিয় সঙ্গী ছিল একটি মুরগি, নাম টুনটুনি। টুনটুনিকে রকি খুব ভালোবাসত। প্রতিদিন ভোরে রকি ঘুম থেকে উঠে বলত,
চল টুনটুনি, আজকে অনেক কাজ আছে। খামারের সব গাছ পানি দিতে হবে, তারপর বাজারে যেতে।
কা। ঠিক আছে রকি ভাই, আমিও আজ একটা চমক দিব।
পরের দিন সকালে টুনটুনির খাঁচার দিকে গিয়ে রকি অবাক হয়ে চিৎকার করে উঠল,
উমা, এটা তো চকচকে সোনার ডিম!
সে দৌড়ে গেল পাশের দোকানে, সেখানে বসেছিল দাদু লালু।
দাদু লালু, এটা কি আসল সোনার ডিম?
হ্যাঁ দাদু, তুই তো আসলেই ভাগ্যবান, এটা তো সোনার ডিম। হা।
সেই ডিম বিক্রি করে রকি ঘরে চাল, ডাল, জামা আর টুনটুনির জন্য পছন্দের বিস্কুট কিনে আনল। পরের দিন আবার টুনটুনি একটা সোনার ডিম দিল। এভাবে রকি প্রতিদিন একটার মতো ডিম পেতে লাগল। সে নিজের জন্য কিছু রাখত আর বাকি দিয়ে গ্রামের গরিবদের সাহায্য করত। আমি তো ভাগ্যবান, এখন আমি সবার কাজে লাগতে পারি। একদিন গ্রামের এক লোভী ছেলে, নাম বান্টু, শুনো রকির সোনার ডিমের গল্প। সে একদিন রকির বাড়িতে এসে বলল, রকি, তুই তো বোকা, প্রতিদিন একটা ডিম নিচ্ছিস। টুনটুনির পেট চিরে দেখ, সব ডিম একবারেই পেয়ে যাবি। রকি চিন্তিত হয়ে, হুম, যদি সত্যিই ভিতরে অনেক ডিম থাকে? টুনটুনি দুঃখী কণ্ঠে, কক কক, তুমি কি বলছ রকি ভাই? আমি তো তোমার বন্ধু। লোভে চোখ বন্ধ করে ফেলল। সে দুঃখজনকভাবে টুনটুনিকে মেরে ফেলল, পেট চিরে দেখল, কিছুই নেই। আমি কি করলাম? টুনটুনি তো আমার বন্ধু ছিল, আমি লোভে সব হারালাম। গ্রামের সবাই এসে তাকে শান্ত করল আর দাদু লালু বললেন, দাদু লালু, তোর শিক্ষা হয়েছে রে রকি, লোভে কোনোদিন ভালো কিছু পাওয়া যায় না।